শুক্রবারে এত কাজ থাকে, কাজে একদম চোখে দেখি না। আজকে সকালে যেয়ে একদম তাজা মাছ এনেছে, অবশ্য এগুলো কেটে এনেছে বাজার থেকে। আপনাদের ভাইয়া বললো যে যখন রুই মাছটা কাটলো তখন রুই মাছটা অনেক তাজা ছিল, আর তাজা মাছ খেতে কিন্তু এমনি ভালো লাগে। আর যেদিনকে আসলে বাজার আনে, মাছ আনে, মাছের গ্রানে কিন্তু আমি সেদিনকে সারাদিন কিচ্ছু খাইতে পারি না। আর এমনি কিন্তু অনেক মাছ এনেছে, ফ্রিজে আছে, তারপরও আবারও মাছ এনেছে। মাছ এখন কি করব, তাজা মাছ এনেছে। এখন এইখান থেকে একটা মাছ আপনাদের ভাইয়াকে ভেজে দেবো আর বাকিটি রেখে দেবো তার জন্য। আমি কিন্তু যেদিনকে মাছ আনে সেদিনকে আমি আসলে কিচ্ছু খেতে পাই না, মাছের ঘ্রাণে কিন্তু আমার পেট ভরে যায়। আমি তখন আমি ভাতও খেতে পারি না, এই অবস্থা হয়ে যায় আমার। এই যে সব কিছু কেটে নিয়েছি রান্না করার জন্য। আপনাদের ভাইয়া কিন্তু মাছ খেতে এত বেশি পছন্দ করে, অনেক বেশি পছন্দ করে। ঠিক মাংস খেতে এতটা পছন্দ করে না। মাংস খেতে আবার আমি পছন্দ করি, বাচ্চারা খেতে পছন্দ করে। মাছ খেতে আমি অতটা পছন্দ করি না। আমি মাছের মধ্যে ইলিশ মাছটা খাই আর চিংড়ি মাছটা খাই, এই দুইটা মাছই খাই। আর বাকি যা মাছ আনে সব আপনার ভাইয়া খায়, আর সে মাছটা বেশি পছন্দ করে। আচ্ছা যাই হোক, আসলে শুক্রবারে আসলে সময় পাওয়া যায় না, অনেক বেশি কাজ থাকে, এত কাজ থাকে যে যেদিকে তাকাই ওদিকেই কাজ আর কাজ। শুক্রবারে মনে হয় যে এক সপ্তাহের কাজ জমে থাকে, এই কাজগুলো করতে কিন্তু অনেক বেশি সময় লাগে। তারপর আমি কিন্তু এই রান্না করার রান্না করছি, রান্না করার এই ফাঁকে কিন্তু আমার এত ঘুম এসেছিলো, পরে চুলা সব কিছু বন্ধ রেখে আধা ঘন্টা ঘুমিয়ে তারপরে আবার রান্নাঘরে এসেছি রান্না করার জন্য। যেহেতু আপনাদের ভাইয়া খাবে আজকে একটু ভালো করে রান্না করছি। আর আমি আজকে ইচ্ছে করলো যে মাছের মাথা দিয়ে আর করলা দিয়ে রান্না করব, আলু দিয়ে আর সাজনা দিয়ে রান্না করব। আপনাদের ভাই আবার ওটা খেতে এতটা পছন্দ করে না, আমি আবার মাছ খেতেও অতটা পছন্দ করে না, সে আবার মাছের মধ্যে সবজি দিয়ে রান্না করা অতটা পছন্দ করে না। আচ্ছা যাই হোক, আর আপনাদের ভাইয়া তো সে মাছ এত পছন্দ করে খেতে, আমার মাছের ঘ্রাণটা ভালো লাগে না, তার জন্য কিন্তু অতটা পছন্দ করি না। এখন এই যে রান্না করে তারপরে আপনাদের ভাইয়াকে খেতে দেবো। আমি আজকে আমার হঠাৎ করে যে রান্না করার সময় এসে কিন্তু আমার এত কাজ দেখে ঘুম এসে পড়ছে, আমি কখনো ভাবতেও পারি না যে আমি এখন ঘুমিয়ে পড়ব। তারপরও ঘুমিয়ে পড়েছি, কি করার করার কিছু নাই। এই যে আমি এখন রান্না করছি, মাছের মাথা দিয়ে সবজি রান্না করব। যেহেতু এখানে মাছ করলা দিয়ে কিন্তু মাছ রান্না করলে কিন্তু মাছটা একটু তিতে তিতে লাগে। এই যে আপনাদের ভাইয়ার জন্য বড় একটা মাছ ভেজে নিচ্ছি। রান্না বাড়া এখন শেষ করলাম, হাঁড়ি দৌড়েই টেবিলে এনেছি, এখন দেব খেতে। আসলে সে খাবারটা একটু খেতে বেশি পছন্দ করে, মাছটা খেতে পছন্দ করে। এত মাছ কিন্তু রান্না করলেও কিন্তু ভালো লাগে না খেতে, তারপরও আপনাদের ভাইয়া মাছটা খেতে বেশি পছন্দ করে। আর কি করব, রান্না করেছি। আর সবসময় তাকে সামনে হাঁড়ি ধরে দিই, সে পছন্দ মতন খাবার খেয়ে নেয়। আর এই যে দেখেন বড় একটা মাছ ভাজি করেছি, এগুলো এখন খাওয়া খাচ্ছে। আর এখানে কিন্তু অনেকগুলো মাছ রান্না করছি। সব মিলে আপনারা ভালো থাকেন আর আমার জন্য দোয়া করবেন। আর এই যে আজকে শুক্রবারে সবাই সবাই তো আজকে কিন্তু ব্যস্তই থাকবে, যেহেতু যারা সংসারে কাজ করে তারা তো যারা গৃহিণী তারা কিন্তু আসলে শুক্রবারে সময় পায় না, কাজ থাকে অনেক বেশি। যাই হোক, আপনারা ভালো থাকবেন আর আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। অনেক পেঁচাল পারলাম, কথা
বললাম, আপনাদের সাথে কথা বলতে আমার অনেকটাই ভালো লাগে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।